Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Reasoning Class 40 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 6/12/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 39টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে, মনীষের দিকে তাকিয়ে অজয় এক মহিলাকে বলল, সে হলো, মানে এখানে কে না মনীষকে বলা হচ্ছে, ঠিক আছে। অজয় এক মহিলাকে বলছে মনীষের ব্যাপারে। দেখো মনীষকে, সে হলো আমার মায়ের, মানে দেখো এখানে কিন্তু অজয়ের, সে হলো আমার মেয়ের মায়ের, মানে দেখো অজয়ের একটা মেয়ে আছে, ঠিক আছে। মেয়ের মা মানে তার স্ত্রীর কথা বলছে এখানে, স্ত্রীর বাবা মানে তার কিন্তু এখানে শ্বশুর, তার বাবার ছেলে, তার শ্বশুরের ছেলে মানে নিশ্চয়ই সে কে হচ্ছে না, নিশ্চয়ই অজয় সে শালা হচ্ছে। এখন বলছে অজয় মনীষের কে হয়, মানে ও নিজে ওই ছেলেটার কে হয়, নিশ্চয়ই জামাইবাবু হবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আঙ্কেল তো হবে না, শ্বশুর তো হবে না, ভাই হবে না, জামাইবাবু হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এমনি দেখছি আমি শালা হচ্ছে তার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক। সমস্ত বিড়াল হলো কুকুর, সমস্ত কুকুর হলো আবার হাতি, আচ্ছা কোনো হাতি আবার গরু নয়, সমস্ত বিড়াল, আচ্ছা বিড়াল হচ্ছে, প্রথমে বিড়াল লিখছি আমি, তার বাইরে নিচ্ছি আমি কুকুরকে নিচ্ছি, ঠিক আছে। কুকুর হলো, সমস্ত কুকুর হলো আবার এখানে হাতি, কোনো হাতি আবার গরু নয়। তো এখন প্রশ্ন দেখো কী বলছে এখানে, সমস্ত বিড়াল হলো হাতি, হ্যাঁ এটা তো ঠিক কথা, এর ভেতরে রয়েছে এটা। সমস্ত হাতি হলো বিড়াল, না এটা তো বলা যায় না, তাহলে একমাত্র এখানে একটা বলা যাচ্ছে, দুটো তো বলা যাচ্ছে না, কেবলমাত্র এক হচ্ছে এখানে অনুসরণ করে। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে। সিজন, দেখো এসি এ এসি এন, আচ্ছা এসি প্রত্যেকের মধ্যে আছে, তারপর দেখো এখানে রয়েছে এ, তারপর দেখো এখানে রয়েছে এ, এখানে আছে এন, এখানে আছে এ, এখানে আছে আই, ঠিক আছে। মানে এনটা তো লাস্টে যাবে, এটা কনফার্ম, তার আগে যাবে 5, মানে 5 3 দিয়ে শেষ, 5 আর 3টা আমার এখান থেকে বেরিয়ে গেল। আচ্ছা এসি এ, তারপরে দেখো কি আছে এখানে, এখানে আছে এস, এখানে আছে টি, এখানে আছে এল, তার মানে নিশ্চয়ই 4 দিয়ে শুরু হবে, 4টা চলে গেল, 1 আর 2, দেখো নিশ্চয়ই এসটা যাবে আগে, তারপরে যাবে 3, 4 1 2 5 3, এটা হচ্ছে আমাদের রাইট অর্ডার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন নাম্বার সেটটা বাকিদের থেকে ভিন্ন এখানে। তো দেখো এখানে 9 ইন্টু 9 করলে হচ্ছে 81, 81 ইন্টু 9 করলে হচ্ছে 729, মানে এখানে যা গুণ হচ্ছে এখানেও তাই গুণ হচ্ছে, সেম সেম। দেখো 8 ইন্টু 8 64, 64 ইন্টু 8 করলে কিন্তু হয় 512, যেটা এখানে রয়েছে 412। আচ্ছা পরটা দেখে নিয়ে আমি, দেখো 5 ইন্টু 5, এখানে দেখো 25 ইন্টু 5, দেখো ইন্টু 6 এখানেও ইন্টু 6 এখানে, সেম সেম গুণ হচ্ছে, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে এখানে বিটা হচ্ছে ভিন্ন। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে এখানে লয়ারকে লেখা হচ্ছে এইটা LAWYER, একে লেখা হচ্ছে LWEAYR। আচ্ছা অ্যাডভাইসকে লেখা হচ্ছে ADVICE, একে লেখা হচ্ছে AVCDIE। সেক্ষেত্রে কোর্টসকে আমরা কী লিখব, ঠিক আছে। তো একটা জিনিস দেখো, এখানে তো কোড বসিয়ে লাভ নেই, কারণ ওপরে যে কটা লেটার আছে নিচেও কিন্তু সেম সেম লেটারই আছে, ঠিক আছে। জাস্ট পজিশন দেখো, ধরো এটা 1 নাম্বার, এটা ধরো 2, এটা ধরো 3, এটা ধরো 4, এটা ধরো 5, এটা ধরো 6। সেক্ষেত্রে দেখো 1 3 5, এটা দেখো পাশাপাশি বসে গেল, 1 3 5 পাশাপাশি বসছে। নেক্সট দেখো 2 4 6 পাশাপাশি বসে যাচ্ছে, দেখো এক্স্যাক্টলি তাই 2 4 6, এইভাবে কিন্তু এখানেও তাই হয়েছে, তো এখানেও তাই হবে। তাহলে 1 3 5 একই সাথে বসবে, মানে সিইউটি কাট, ঠিক আছে, সিইউটি কাট। দেখো কাট দিয়ে শুরু একমাত্র অপশান এই রয়েছে, তাহলে এটা হবে, বাকিটা কী হবে না ORS, এইটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, ঠিক আছে। যে পজিশনগুলো বসছে এখানে অড পজিশনগুলো একসাথে বসে যাচ্ছে আর ইভেন্টগুলো একসাথে পরপর বসছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোনটা বসালে আমাদের এখানে মিল পাবো, সঠিক বিকল্পটা বসাতে হবে এখানে আমাদের। দেখো LGS LGS QHX, এটা হচ্ছে NDP। আমি কোড বসাচ্ছি এখানে, এল হচ্ছে 12, জি হচ্ছে 7, এস 19, এক্স 24, এইচ 8, কিউ হচ্ছে এখানে 17, এন হচ্ছে 14, ডি হচ্ছে এখানে 4, পি হচ্ছে এখানে 16। তো দেখো এখানে +5, এখানে দেখো +1, এখানে দেখো +5, মানে 5 1 5 এই করে বাড়ছে। তো এখানে তাই হবে, +5 মানে এখানে 19 হবে, 19 মানে এখানে পাচ্ছি আমি এস, +1 মানে 5 পাচ্ছি, 5 মানে এখানে পাচ্ছি আমি ই, +5 মানে 21 পাচ্ছি, 21 মানে এখানে ইউ, তাহলে SEU হচ্ছে এখানে আমাদের right answer, option B. Next চলো, দেখো বলছে এখানে এইটা মানে হচ্ছে তোমার যোগ, অ্যাট the rate মানে হচ্ছে এইটা, আমি ডাইরেক্ট করতাম করি 46, এইটা চিহ্নের মানে কি না যোগ, তাহলে 46 + 23, হ্যাশ মানে কি না গুণ, তাহলে 21, ডলার মানে কি এখানে না ভাগ, 3, অ্যাট the rate মানে হচ্ছে এখানে বিয়োগ, বিয়োগ কত এখানে 17। তাহলে প্রথমে ভাগের কাজটা হবে, তাহলে এখানে পাচ্ছি আমি 7, 7 ইন্টু 23 মানে পাচ্ছি এখান থেকে আমি 3 7 21-এর 1, 2 14 16, 161 মাইনাস হচ্ছে 17, তো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমি 144, এখন 144-এর সাথে 46 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 190, তাহলে 190 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে এখানে সংখ্যাটা কোনটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তাহলে 11-র পরে আছে এখানে 29, তারপর দেখো 65, তারপর দেখো 137, 281, তারপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। দেখো 11 ইন্টু 2 22, তার সাথে +7 করলে এটা চলে আসে, 29 দুগুণ হচ্ছে 58 +7, 65 ইন্টু 2 মানে 130 + 7, 137 ইন্টু 2 মানে 274 + 7, তাহলে এখানে কী হবে ইন্টু 2 + 7 করলে পাচ্ছি এখান থেকে আমি 2 1 2, 28 দুগুণে 56 + 7 মানে 569 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে পাঁচজন ব্যক্তি আর বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে খেতের দিকে তাকিয়ে, পাঁচজন আছে, 1 2 3 4 5, ঠিক আছে। আচ্ছা শ্বেতা রয়েছে কার্তিকের অবিলম্বে বাম দিকে, তাহলে ধরলাম কার্তিক রয়েছে এই জায়গাতে, ঠিক আছে, শ্বেতা রয়েছে তার ঠিক বাম দিকে। আচ্ছা মাহি জেনির ডান দিকে দ্বিতীয় স্থানে, জেনি আছে আবার সুবর্ণ এবং কার্তিকের মাঝে, তাহলে নিশ্চয়ই এইখানে সুবর্ণ রয়েছে, সুবর্ণ এখানে আছে, তাহলে নিশ্চয়ই জেনি রয়েছে এইখানটাতে, জেনি, ঠিক আছে। আচ্ছা, মাহি আবার জেনির ডান দিকে সেকেন্ড, মানে নিশ্চয়ই মাহি একটাই জায়গায় পড়ে আছে, মাহি এখানে বসবে। প্রশ্ন হচ্ছে এখানে সুবর্ণ ডান দিকে সেকেন্ডে কে বসে রয়েছে? দেখো সুবর্ণ ডান দিকে মানে কি এইটা 1 2, শ্বেতা হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে শ্বেতা। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে এখানে কপিলকে লেখা হচ্ছে KAPIL, কপিলকে লেখা হচ্ছে NDRKN, Saroj SAROJ কে লেখা হচ্ছে VDTQL। সেক্ষেত্রে আমরা পূজাকে কি লিখব, ঠিক আছে। আচ্ছা, আমি কোডগুলো বসাই এখানে, কোড বসাচ্ছি, দেখো কে হচ্ছে কত এখানে, কে হচ্ছে এখানে 11, এ হচ্ছে 1, পি হচ্ছে 16, I 9, এল হচ্ছে 12, এন হচ্ছে 14, কে 11, আর হচ্ছে 18, ডি হচ্ছে 4, এন হচ্ছে 14, এস হচ্ছে 19, এ 1, আর 18, ও 15, জে 10, এল হচ্ছে 12, কিউ হচ্ছে 17, টি হচ্ছে 20, ডি 4, ভি হচ্ছে 22, পি হচ্ছে 16, 15, 15, জে 10, এ 1। দেখো এখান থেকে +3, এখানে দেখো +3, এখানে দেখো +2, এখানে দেখো +2, এখানে দেখো +2, এখানে দেখো +3, এখানে দেখো +3, এখানে দেখো +2, এখানেও +2, এখানেও +2, মানে একই প্যাটার্নে হবে, এটাও তাই হবে। তাহলে 16 থেকে 3 যোগ করে 19 হবে, 19 মানে হচ্ছে এস, 15 থেকে 3 যোগ করা মানে 18, 18 মানে হচ্ছে আর, এস আর দিয়ে শুরু। আচ্ছা, আর দেখতে হবে, এখানে 2 যোগ করবো মানে 15 2 17, 17 মানে হচ্ছে কিউ, এস আর কিউ, দেখো এস আর কিউ মানে অপশান সি হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর তো করার দরকার নেই, S R Q L C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে যখন একটা স্বাভাবিক সংখ্যা এক্স এটির পরের স্বাভাবিক সংখ্যা ওয়াই এবং ওয়াই এর 5 গুণ অন্য একটা স্বাভাবিক সংখ্যা, এই তিনটে যোগফল যদি 104 হয় সেক্ষেত্রে এক্স এর মানটা কত? দেখো এক্স তার পরের ঠিক সংখ্যা মানে কি ওয়াই, আর একটা কত আছে না এটা 5 গুণ অফ ওয়াই, ঠিক আছে, এটা যোগফলটা কত না 104। একটা জিনিস বলো তো, পরের স্বাভাবিক সংখ্যা মানে কি না আগেরটার সাথে 1 যোগ করে হয়, তাই না? তাহলে ওয়াইয়ের মানটা কত পাচ্ছি এখান থেকে এক্স প্লাস 1, তাহলে 5 ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5x plus 5। তো আলটিমেট এখানে বসাচ্ছি x plus x plus 1 plus 5x plus 5, এটা সমান সমান কত না 104। এখানে পাচ্ছি আমি 6, 6 কোথায় 7 পাচ্ছি আমরা, 7x সমান সমান দেখো 6টা এখান থেকে বিয়োগ গেলে পাচ্ছি এখান থেকে আমরা 98, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, তো 14 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। 14 তার ঠিক পরের সংখ্যা 15 এবং 15-র 6 গুণ 5 গুণ 75, তিনটে যোগ করলে কত পাচ্ছি আমরা 104। নেক্সট চলো, দেখো এখানে কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন, সরাসরি কোড বসাও এখানে এ হচ্ছে 1, ই হচ্ছে 5, আই হচ্ছে এখানে 9, কিউ হচ্ছে কত এখানে 17, এন হচ্ছে এখানে 14, ভি হচ্ছে এখানে 22, ও দেখো এখানে কত পাচ্ছি 15, ই হচ্ছে কত এখানে, আচ্ছা ই হচ্ছে এখানে 5, আচ্ছা ইউ কত হচ্ছে এখানে, ইউ হচ্ছে এখানে 21, আচ্ছা ই I U এটা দেখছি আমি ও 5, আই হচ্ছে 9, ইউ হচ্ছে এখানে 21। তো দেখো এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু কোড বসিয়ে মিল খুব একটা পাবো না আমরা, ঠিক আছে। যা মিল পাবো কোথায় পাবো, দেখো এখানে এ ই আই, দেখো এখানে তিনটে ভাওয়েল, দেখো ও ই ইউ, দেখো এখানে তিনটে ভাওয়েল, ই I U এখানে তিনটে ভাওয়েল, কিন্তু একমাত্র নয় কোনটাতে, কিউ এন ভিতে কিন্তু কোনো রকম মিল নেই, মানে এখানে কিন্তু ভাওয়েল নেই। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হবে এখানে, অপশান বি হচ্ছে এখানে বাকিদের থেকে ভিন্ন। নেক্সট চলো, দেখো আটজন ব্যক্তি আছে এখানে, অরবিন্দ, কুণাল, নিধি, পবন, সাহিল, তানিয়া, তন্ময়, সুনিতা। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তাহলে বৃত্তাকার টেবিল নিলাম আমি, এটা আটজন, 1 2 3 4 5 6 7 8। আমি আটটা ছবি এখানে রাখি, যদি দরকার পড়ে আমার। 1 2 3 4 5 6 7 8। দেখো বলছে এখানে নিধি সাহিলের ডান দিকে সেকেন্ডে রয়েছে, কুণাল আবার পবনের ডান দিকে সেকেন্ডে রয়েছে, তন্ময় আবার পবনের বাম দিক থেকে থার্ডে। তাহলে আমি পবন থেকে শুরু করি, সুবিধা আমার মতো করে। তাহলে পবনের ডান দিকে সেকেন্ডে রয়েছে কুণাল, তাহলে পবনকে রাখলাম আমি এই জায়গাতে, পবন, ঠিক আছে। পবনের ডান দিক থেকে সেকেন্ড মানে 1 2 এই জায়গায় রয়েছে কি না কুণাল রয়েছে, ঠিক আছে। আর তন্ময় রয়েছে পবনের বাম দিকে থার্ডে, 1 2 3 মানে এইখানে রয়েছে তন্ময়, হলো। আচ্ছা, সুনিতা আবার তন্ময়ের অবিলম্বে বাম দিকে, মানে এই জায়গায় রয়েছে সুনিতা, ঠিক আছে। এবং অরবিন্দের ডান দিকে, মানে এইখানে সুনিতার কথাই বলা হচ্ছে, তো নিশ্চয়ই অরবিন্দ এখানটায় বসবে, ব্যাস এখানটায় বসে গেল। তানিয়া আবার অরবিন্দের ডান দিক থেকে থার্ডে, তাহলে 1 2 3 তানিয়া বসছে এই জায়গাতে, ঠিক আছে। তাহলে এবার দেখো পড়ে আছে কি আর এখানে নিধি আবার সাহিলের ডান দিকে সেকেন্ড, তাহলে নিশ্চয়ই সাহিল যদি এই জায়গায় বসে তাহলে নিধি বসছে এই জায়গাতে, ঠিক আছে। আমার ক্লিয়ার হয়ে গেল সব কটা। প্রশ্ন হচ্ছে এখানে নিধি এবং সাহিলের মাঝখানে কে রয়েছে, তো পবন রয়েছে, পবন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো নিচের ডায়াগ্রামে পঞ্চভুজ বোঝাচ্ছে, পঞ্চভুজ কোনটা, এইটা, এইটা বোঝাচ্ছে কিনা অ্যাথলেটিক্স বোঝাচ্ছে, ষড়ভুজ বোঝাচ্ছে এখানে ইন্ডিয়ান্সকে, আর বৃত্ত বোঝাচ্ছে এখানে মেডালিস্ট। তাহলে কতজন ইন্ডিয়ান্স হলো মেডালিস্ট, দেখো কতজন ইন্ডিয়ান মানে ষড়ভুজের মধ্যে থাকবে এবং তারা বৃত্তের মধ্যে থাকবে, কিন্তু অ্যাথলেটিক্স নয়, অর্থাৎ পঞ্চভুজে থাকবে না। তাহলে একমাত্র দেখো 7 হচ্ছে এমন সংখ্যা যেটা দেখো এই তোমার ষড়ভুজটার মধ্যে রয়েছে, আবার দেখো বৃত্তের মধ্যে রয়েছে, কিন্তু এটা পঞ্চভুজের বাইরে রয়েছে, তাহলে আমাদের 7 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাচ্ছি আমি এখানে, ডি হচ্ছে 4, কে হচ্ছে 11, এন 14, বি 2, জি হচ্ছে 7, কিউ হচ্ছে এখানে 17, এন 14, ই হচ্ছে এখানে 5। এটা দেখো জে হচ্ছে 10, টি হচ্ছে 20, কিউ হচ্ছে এখানে 17, এইচ হচ্ছে এখানে 8। এটা দেখো এম হচ্ছে 13, ডাব্লু হচ্ছে 23, টি হচ্ছে এখানে 20, কে হচ্ছে এখানে 11। তাহলে এরপরে কি বসবে, দেখো 2-এর পরে 5, 5-এর পরে 8, 8-এর পরে 11, 3 করে করেই বাড়ছে। তাহলে এখানে কত হবে, নিশ্চয়ই 14 হবে। 14 মানে এন দিয়ে শেষ, এন দিয়ে শেষ। দেখো এখানে আমি জাস্ট সেকেন্ড লাস্টটা চেক করি, তাহলে আমার সুবিধা হবে, কারণ প্রথমটা চেক করে লাভ নেই, সেম সেম আছে। দেখো 14 থেকে 14, আচ্ছা কোনো মিল নেই তো এখানে। আচ্ছা তো দেখো 17, 17 থেকে দেখো 20, মানে এখানে দেখো 0 বাড়ছে, এখানে দেখো 3 বাড়ছে, এখানে দেখো 3 বাড়ছে। আচ্ছা আমি আর একটু দেখি, যদি না বুঝতে পারি এইটা দেখি আমি, 11 থেকে 17, 17 থেকে দেখো 20, 20 থেকে দেখো 23, তাহলে 23 থেকে নিশ্চয়ই 26 হওয়ার কথা একটা, তাই না? দেখো এইখানটায় বাড়ছে 6, আর এইখানটায় দেখো বাড়ছে 3 করে বাড়ছে, এখানেও দেখো 3, তাহলে এই প্যাটার্নটা 6 3 3, তাহলে এখানেও 3 বাড়ে মানে 26, মানে জেড হচ্ছে। তাহলে একইভাবে দেখো 14, এখান থেকে 14 হয়ে যাবে 0, 14 থেকে 17 দেখো এখানে 3 বাড়ছে, এখানেও 3 মানে এখানেও 3 বাড়ে মানে 23, মানে এখানে হবে ডাব্লু। তাহলে জেড হচ্ছে মাঝেরটা, তাহলে আগেরটা হচ্ছে পি, তাহলে PZWN হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এক একটা প্যাটার্ন থাকে এরকমভাবে 6 3 3 3 এরকমভাবে যাচ্ছে। নেক্সট চলো, কোন কোডের, কোনো একটা কোডের ভাষা দেখো স্টাডিজকে লেখা হচ্ছে এইটা, প্যাকেজকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে ব্লোয়িংয়ের কোডটা কী হবে? স্টাডিজ STUDIES, এটার কোড হচ্ছে কত না 60433। আচ্ছা প্যাকেজ PACKAGE, প্যাকেজের কোড কত না 201113। সেক্ষেত্রে ব্লোয়িং BLOWING, এটার কোডটা কী হবে? আচ্ছা কোড বসাচ্ছি আমি এখানে, এস হচ্ছে 19, টি হচ্ছে 20, ইউ হচ্ছে এখানে 21, ডি 4, I 9, E 5, S হচ্ছে এখানে 19, পি 16, A1, C 3, কে হচ্ছে 11, A1, G 7, E 5, B হচ্ছে 2, এল 12, ও 15, ডাব্লু হচ্ছে 23, I 9, N 14, G 7। আচ্ছা এবার দেখো ভালো করে, প্রথম যে তিনটে রয়েছে STU, এই কোডগুলো যোগ করলে কত পাচ্ছি আমি? দেখো 20 আর 21-এ হচ্ছে 41 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 60, এটাই হচ্ছে প্রথমটা। মাঝেরটা অ্যাজ it is same বসে গেছে, আবার দেখো শেষেরটা কিন্তু যোগ হয়ে গেছে, দেখো 9 5 14 আর 19-এ কত হয় না 33, ঠিক আছে। এই প্যাটার্ন এখানেও তাই হবে, প্রথম তিনটে মিলিয়ে হচ্ছে এইটা, মাঝেরটা একদম পুরো বসে গেছে মানে কে সমান সমান 11 11 বসে গেছে, আর দেখো শেষের তিনটে কিন্তু একইভাবে 13 হয়ে গেছে, ঠিক আছে। তো এখানেও তাই করো, দেখো এখানে প্রথম তিনটে আর শেষ তিনটে, আর দেখো মাঝখানে কিন্তু 23 থাকবেই একটা, ঠিক আছে। দেখো মাঝখানে 23 থাকবে মানে দেখো একমাত্র অপশান কোথায় আছে, একমাত্র অপশান বিতেই কিন্তু দেখো মাঝে রয়েছে 23, অপশান বি হচ্ছে আমার এখানে কারেক্ট, ঠিক আছে। মিলিয়ে দেখতেও পারো, দেখো 15 12 27 29 হচ্ছে এখান থেকে 29 23, দেখো এইটাই চলে আসছে, আর দেখো এখানে কত আছে 9 6 23 আর 30, তাহলে 23 29 23 30, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার আমাদের। নেক্সট চলো, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে বলছি দেখো সিরিজটা সম্পূর্ণ হবে, 192, 179, 162, জিজ্ঞাসা চিহ্ন 120, 91, 60। দেখো এখানে কিন্তু -13, তাই তো 82, হ্যাঁ -13। এখানে দেখো -17 তো নাকি, আচ্ছা -13, এখানেও হ্যাঁ -17, হ্যাঁ ঠিকই আছে -17। তাহলে এখানে দেখো 13 17 এই করে করে দেখো এখানে দেখো -31, মাইনাসটাকে ইগনোর করো, 9 দেখো 29, দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা দেখো প্রাইম নাম্বার, তো নিশ্চয়ই এখানে মাইনাস এখানে 19 হওয়ার কথা, 19 মানে এখান থেকে পাচ্ছি আমি 2 2 4 মানে 143, 143 হচ্ছে আমার এখানে অ্যান্সার। মাইনাসগুলোকে ইগনোর করো, 13 17 19 এইভাবে কিন্তু যাচ্ছে, প্রত্যেকটা প্রাইম নাম্বার হয়ে যাচ্ছে, তো 23 23 হবে, 23 এখানটা 23 হচ্ছে, তারপর দেখো 29, তারপর দেখো 31, এইভাবে দেখো মাইনাস হয়ে হয়ে যাচ্ছে, 143 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যে রেকটিফিকেশান যদি এখানে কারেকশন হয় সেখানে ইভিকশানটা কী হবে? ইভিকশান মানে সবসময় কিন্তু এক্সপালশনের সম্পর্কিত, এটা ইভিকশান মানে হচ্ছে এক্সপানশন, এক্সপালশন। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে কোনটা বসালে আমাদের এখানে মিল পাবো, 23-এর সাথে 289 একটা সম্পর্ক রয়েছে, তেমনই 24-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। দেখো এটা কিন্তু ভাগ যায়, দেখো 23 একে 23 যদি করি আমি, আর দেখো ইন্টু 13 করতে হচ্ছে এখানে, তবে কিন্তু আমি পাচ্ছি 289, 299। একইভাবে দেখো 24 ইন্টু 13 করো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, 4 13 52, 2 হাতে রয়েছে আমাদের 5, 13 দুগুণ 26, 5 হচ্ছে 31, 312 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যেখানে প্রদত্ত সেট দিয়ে কোন ছক্কাটা তৈরি করা যাবে আমাদের এখান থেকে বার করতে হবে। আগে আমি দেখে নিই যে কোনটা কার বিপরীতে থাকবে। দেখো বির বিপরীতে থাকবে এখানে এইচ, কে এর বিপরীতে থাকবে এখানে এক্স, আর এল এর বিপরীতে থাকবে এখানে ও। প্রথমটা চেক করে নিই একবার, কে বি এল, আচ্ছা কে এইচ এল, কে এইচ এটা হচ্ছে এইচ, কে এইচ এল, আচ্ছা ও এক্স এইচ, ও এক্স এইচ, ঠিক আছে, এক্স কে ও, দেখো এইটা তো হবেই না, অপশান ডি হবে না, অপশান ডি মানে আমাদের এখানে অপশান সি বা চলে যাচ্ছে। এইবার আমি দেখো একটা জিনিস, এইখানে একটা জিনিস দেখো কে আর এইচ এর মধ্যে সম্পর্কটা দেখো, দেখো যখনই আমি এটা ভাঁজ করবো কী হবে, এইচটা যাবে পাশে, এক্সটা থাকছে ওপরে, এক্সটা থাকছে আমার ওপরে। সাপোজ আমি একটা ছক্কা এখানে আঁকছি, দেখো ঠিক আছে, এই ছক্কা, দেখো এখানে এক্সটা থাকছে আমার ওপরে, এইচটা থাকছে আমার পাশে, তার তলায় থাকবে কে, আর তার ঠিক পাশে থাকবে এল, এইরকম জায়গাতে, ঠিক আছে। এখানে দেখো কি রয়েছে, দেখো ওপরে কে, তার তলায় দেখো মানে পাশে রয়েছে দেখো এইচ। কখনো কি এভাবে আনা সম্ভব? এইচের তলার দিকে কে থাকবে, এইচ যদি এখানে থাকতো, কে যদি এখানে থাকতো তাহলেও মানা যেত, এটা তা নয়। এখানে কি রয়েছে, এখানে কিন্তু কেটা রয়েছে তলায়, ছবিতে রিয়েল ছবিতে কিন্তু কেটা তলায় থাকবে, কিন্তু এখানে দেখো কেটাকে ওপরে তুলেছে, মানে এখানে বি হবে না, বি বাদ মানে দেখো এখান থেকে এ বি তো বাদ হয়ে গেল, তাহলে এখান থেকে এইটাও বাদ হয়ে গেল। একমাত্র অপশান আমাদের কী হয়ে যাচ্ছে, একমাত্র ভ্যালিড অপশান এ এবং সি। এগুলো চেক করা দরকার নেই। এখান থেকে বি হচ্ছে না মানে এখান থেকে তো অপশান বিটা বাদ হয়ে গেল, অপশান ডিটাও এখানে বাদ হয়ে গেল, তাই একমাত্র অপশান কোনটা হবে, এ অপশান হচ্ছে আমাদের এখানে সঠিক, মানে এ আর সিকে এখান থেকে তৈরি করা যায়। নেক্সট চলো, ফাঁকা স্থানগুলিতে সঠিক বর্ণের কম্বিনেশন বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। যে ডাব্লু, তারপর দেখো গ্যাপ দিয়ে A T gap W X gap gap Q gap gap A T Q. প্রথমটা চেক করি আমি সবার আগে, এক্স কিউ A T W X, দেখো W X A T Q, W X A T Q, W X A T Q, দেখো প্রথমটাতেই মিলে যাচ্ছে, অপশান এ হচ্ছে আমাদের এখানে সঠিক, ডাব্লু এক্স এ টি কিউ করে প্রত্যেকটা হচ্ছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে ওয়াটার ইমেজ তৈরি করতে হয়, মানে এখানে ধরে নাও এটা ওয়াটার আছে, এই জায়গায় ওয়াটার আছে, সেক্ষেত্রে আমার ওয়াটার ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তাহলে ওয়াইটা যাবে উল্টে, মানে এখন হবে এই রকম হবে, ওয়াই হবে, ঠিক আছে। দেখো ওয়ানটা ঠিক আছে, দুইটা তো হবে না, এই 1 3 4, ঠিক আছে। দেখো যখন এটা উল্টে যাবে তখন কী হবে না, এটা উল্টে গেলে 8টা তো এরকম রেখা থাকবে, আর এটা এরকমভাবে 8টা হবে, ঠিক আছে। আচ্ছা আর মানে এরকম জায়গাতে এরকম 8টা থাকবে। দেখো আর এখানে ঠিক আছে, এখানে দেখো 3 তো হবে না এখানে, তাহলে হয় 1 হবে, নইলে আমাদের এখানে 4 হবে। এবার দেখো মেলাও, দেখো এইটা এইটা দেখো এখানে সেম আছে। এবার দেখো এমটা এখানে যা আছে এখানে দেখো এক্স্যাক্টলি সেম আছে, সেম তো হবে না, উল্টে যাবে, তো এখানে 4টাই হচ্ছে আমার এখানে অ্যান্সার, বাকি আর কোনোটাই হবে না। নেক্সট চলো, দেখো যে একটা কাগজকে কেটে নিয়ে ভাঁজ করে, মানে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর আমরা কোনটা পাবো এর মধ্যে। দেখো প্রথমে আমি এটা এইভাবে ভাঁজ করেছি, এটা দেখো কর্নারভাবে ভাঁজ হয়েছে। দেখো যখনই আমি এটা যখন আমি এই ভাঁজে খুলবো তখন কী পাবো আমি, এই ত্রিভুজটা হয়ে যাবে সোজা, আর এর ঠিক উল্টো মুখে একটা থাকবে ত্রিভুজ। এইটুকু পেয়ে যাওয়া মানে আমার কিন্তু এখানে প্রায় বলতে পারি। এবার এটা এখানে মুখে হয়ে যাবে কি, এটা এরকম ত্রিভুজ হয়ে যাবে, আর এটার মুখে এরকম ত্রিভুজ তৈরি হবে একটা, ঠিক আছে। আর এটা ভাবে এখানে কি তৈরি হবে, এটা এরকম তৈরি হবে, আর নিচে একটা এরকম তৈরি হবে, মানে একে অপরের বিপরীত দিকে মুখ করে আছে। দেখো 2 তো হবে না, এটা তো বাদ দাও। আচ্ছা 3 তো হবে না, একই দিকে মুখ বাদ দিয়ে দাও। আচ্ছা এবার দেখো হয় 1 হবে নয় 4 হবে, এবার কোনটা হবে? দেখো এইখানে দেখো একই মুখ রয়েছে, কিন্তু এখানে ছবিটা দেখো কি রয়েছে, তাহলে এখানে কিন্তু একটা ভুল রয়েছে, তাহলে একমাত্র অ্যান্সার আমাদের 1 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যে কোন বিকল্প ফিগারটা প্রদত্ত ফিগারের মধ্যে ঢুকে আছে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো প্রথমটা দেখো, এই দেখো এরকম দুটো রেখা দেখো ক্রস করছে, এরকম জায়গায় ক্রস করছে, দেখো দুটো রেখা এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে দাঁড়িয়ে একটা, এখানে দাঁড়িয়ে, মানে 1টা কিন্তু আছেই আছে। আচ্ছা এখানে দেখো ক্রস করছে অনেকটা আগে গিয়ে ক্রস করছে, মানে এরকম জায়গাতে ক্রস তো এখানে নেই, কিন্তু পুরো ব্ল্যাঙ্ক এখানে নেই, অপশান 2 বাদ। আচ্ছা দেখো এখানে এই রেখাটা কোথাও আছে কি, এই রেখাটা কোথাও নেই, 3 বাদ। আচ্ছা এই যে এক্সট্রা মতো রয়েছে দেখো একটা এক্সট্রা রেখা, এটা কি আছে এখানে? নেই, তাহলে 2 3 4 বাদ, মানে এখানে আমাদের একমাত্র 1 হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, আর লাস্ট প্রশ্ন এটা, দেখো বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। সবার আগে এই বক্সটাকে দেখো, বক্সের মাথায় রয়েছে তীর, এবারে বক্সটা গেল এই কোণে গিয়ে তীরটা গেল নিচের দিকে, এখন বক্সটা গেল আবার এইখান থেকে গেল আবার এই কোণে, এখানে গেল, তো তীরটা যাচ্ছে এই দিকে, এবার বক্সটা যাবে এইখানে যাবে, তীরটা থাকবে এই দিকে। দেখো এইরকম ছবি কোথায় কোথায় আছে, দুয়ে তো উপর দিকে রয়েছে, বাদ দিয়ে দাও। তিনে দেখো তীরটা রয়েছে নিচের দিকে, বাদ দিয়ে দাও। তাহলে হয় 1 হবে নয় 4 হবে। এবার দেখো মাঝখানে দেখো এইটা কিন্তু এক্ষেত্রেও সেম, এক্ষেত্রেও সেম। তাহলে একমাত্র আমি দেখবো কোনটা, ত্রিভুজটা দেখবো। দেখো ত্রিভুজ এখানে ছিল, মানে এই কোণে ছিল, সঙ্গে সঙ্গে গেল এই কোণে, এই কোণে গেল। এখন এই কোণ থেকে এখন এই কোণে যাবে, গেল। তো নিশ্চয়ই আবার এই কোণ থেকে ঘুরে কোথায় যাবে না এই কোণটায় যাবে, মানে এইখানটায় যাবে। তাহলে এইখানটায় ত্রিভুজ থাকবে। দেখো অপশান ওয়ানে রয়েছে এটা, অপশান ফোরে দেখো নিচের দিকে রয়েছে, হবে না এটা। ওয়ানটা হচ্ছে আমাদের এখানে সঠিক। তাহলে 1 হচ্ছে আমার এখানে সেই ফিগার যেটা আমাদের এখানে বসালে সিরিজটা সম্পূর্ণ হবে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।